पहली बार लड़की देखने गई, कोई प्यार में पड़ता है क्या?
আবারও পর্দায় ফিরছেন রানী, আর সঙ্গে থাকছেন সেই রোমাঞ্চ, প্যাশন আর খুনোখুনিতে মোড়া হাসিন দিলরুবার সেই চেনা জগৎ।
चाय में इतना जायका है तो आपके खाने का स्वाद चख के तो हम जान दे देंगे।
বেশ কয়েক সপ্তাহ আগেই অভিনেত্রী তাপসী পান্নুর পাশাপাশি এ সিরিজের চিত্রনাট্যকার কণিকা ঢিলও ইঙ্গিত দিয়েছিলেন যে আসছে তৃতীয় পর্ব। এরপরই শুরু হয়েছে চর্চা, যদিও সে চর্চায় খুব একটা প্রাণ ছিল না, তবে এবার প্রাণ পেল, পাকাপাকি মিলল খবর, সত্যি সত্যি আসছে হাসিন দিলরুবা তিন।
इस इश्क में मैं और ईशु बहुत कुछ कर गुजरे थे।
পিঙ্কভিলা জানিয়েছে তৃতীয় পর্বের চিত্রনাট্য লেখার কাজ পুরোদমে চলছে। রানী আর রিশুর প্রেম, প্রতারণা আর মৃত্যু ঘিরে যে দুনিয়া সাজানো হচ্ছে তা আগের দুটি সিজনের থেকেও বেশি উত্তেজক হবে বলেই টিমের ভাষ্য।
अभिमन्यु भला आदमी है।
पर तू तो बदचलन है।
নেটফ্লিক্সের অন্যতম সফল থ্রিলার সিরিজ হাসিন দিলরুবা, তাই এই সিরিজের তিন নম্বর সিজনের গল্পে চমক, মজা আর টুইস্ট সবকিছুই তিন গুণ বাড়ানো হচ্ছে। তাপসী পান্নু নিজেও কয়েক সপ্তাহ আগে ইনস্টাগ্রামে ফির আয়ে হাসিন দিলরুবার একটি ক্লিপ শেয়ার করে লিখেছিলেন, পাগলামিটা মিস করছি পণ্ডিতজি, বলো দেখি। আর তাতেই কণিকার ঝলমলে রিপ্লাই, এইবারে পাগলামি তিন গুণ পণ্ডিতজি, শুরু করে দিয়েছেন নতুন কিতাব।
मैडम कि आपने अपने लवर के साथ मिलकर विशु को मारा।
আরও নতুন নতুন রহস্য নিয়ে রানীকে নিয়ে প্রস্তুত হচ্ছে হাসিন দিলরুবা তিন। আর তারপরই তাপসীর প্রশ্ন, রানীর জীবনে এবার কি কি অপ্রত্যাশিত মোচড় চাইছেন আপনারা?
संबंध तो मानसिक होते हैं, शारीरिक तो संभोग होता है।
দু হাজার একুশ সালে প্রথম মুক্তি পায় হাসিন দিলরুবা। এরপর দু হাজার চব্বিশে আসে সিকুয়েল ফির আয়ে হাসিন দিলরুবা। দুটি ছবিতেই তাপসী ছিলেন মুখ্য ভূমিকায়, সঙ্গে ছিল প্রথমে বিক্রান্ত ম্যাসি ও হর্ষবর্ধন রানে।
हर कहानी के ना बहुत पहलू होते हैं, फर्क बस ये होता है कि कहानी सुना कौन रहा है।
দ্বিতীয় ছবিতে যোগ দেন সানি কৌশল। সিনেমাটি তাপসীর ক্যারিয়ারের আলাদা একটা প্রভাব বিস্তার করেছে। অভিনেত্রী তাপসী পান্নুকে সর্বশেষ দেখা গেছে শাহরুখ খানের সঙ্গে ডানকি সিনেমায়, সেখানে তার অভিনয় প্রশংসা পেয়েছে দর্শকদের। রাজকুমার হিরানি পরিচালিত এ সিনেমাটি তাপসীর ক্যারিয়ারে যুক্ত করেছে ভিন্ন মাত্রা। তাপসীর পরবর্তী সিনেমা গান্ধারী, দেবাশিস মাখিজা পরিচালিত এবং কণিকা ঢিল প্রযোজিত এই ছবি মুক্তি পাবে নেটফ্লিক্সে চলতি বছরেই। ছবিটিতে ইশওয়াক সিং থাকছেন গুরুত্বপূর্ণ একটি চরিত্রে।
जो पागलपन की हद से ना गुजरे वो प्यार ही क्या।